গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সোনামায়ের আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই দেখো চকো স্কুলে যাবে, তখনই দেখলো একটাই যে গরু এসছে, তো ও আবার খেতে দিয়ে দিল। ভয় পায় খেতে দিতে, তাও দিতে যায় দেখো। তারপর আমি দিয়ে দিলাম, ও ভয় পায়। দাঁড়া। এই যে রান্না সব রেডি করে নিয়েছি, যে পোস্ত আর চাল মগজটা পরে বাটবো, এগুলো তো মিক্সচারে হতে চায় না। আর পটলগুলো শুকিয়ে গেছে, কয়েকদিন ধরে রেখে দেওয়া হয়েছে। আজকে তো ভেজ, যে ডাল করব, কি মুগ ডাল, হ্যাঁ মুগ ডাল করব। ওটা এখনো রাখিনি, পরে রেখে দেবো।
রান্না সব রেডি করতে করতে দেখলাম গোলা যাচ্ছে, তাই একটা গোলা নিলাম। ঠান্ডা লেগেছে, গলা ভেঙে গেছে, তাও গোলা খাওয়ার শখ যায়নি।
এই যে পোস্ত আর চাল মগজটা বেটে নিয়েছি, আর এই যে ডাল বের করেছি। গলাটা কেমন লাগছে, তার মধ্যে আবার গোলা খেলাম। এই যে রান্না হয়ে গেছে, ওর পাপার এগুলো ডালে এক্সট্রা করে একটু ঘি দিলাম যাতে সেন্টটা ভালো হয়, এটাই। এই যে চকো চলে এসছে, চলো। শুয়েছিলাম খেয়ে দিয়ে, আজকেও পার্সেল এসছে।
এই যে এই ড্রেসটা এসেছে, ওর পাপা গেল তারপরেই এসেছে পার্সেলটা। ওর পাপা থাকলে তো একটু চিল্লামিল্লি করবে,
বলবে যে তোমার রোজই পার্সেল আসে। খেয়ে যে এখন লটারি বানাবে এগুলো, আর আমাকে এগুলো বানাতে দিল। বানাতে বলতে ওই যে জানোই তো আমি শুধু আলাদা করি। আর চকো ওইদিকে হোমওয়ার্ক করছে, ও ক্যামেরার সামনে এখন আসতে চায় না, এখন একটু টাকলু মাথা হয়েছে তো তাই লজ্জা পায় না চকো।
এই যে আমি এগুলো আলাদা করে দিয়েছি, ওর পাপা এখন লটারি বানাচ্ছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।